দুনিয়ার মায়া ছেড়ে চলে গেলেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। মৃত্যুকালে তার বয়স ছিল বিরানব্বই বছর। হঠাৎ শারীরিক অসুস্থতা নিয়ে ভর্তি হয়েছিলেন দিল্লির এমসে। সেখান থেকে তার আর বাড়ি ফেরা হলো না। বিরানব্বই বছর বয়সে ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং প্রয়াত হলেন। হাসপাতালের তরফে জানানো হয়, রাত নয়টা একান্ন মিনিট নাগাদ প্রয়াত হয়েছেন ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী। বৃহস্পতিবার সন্ধ্যায় তাকে ভর্তি করা হয় দিল্লির এমসে। জরুরি বিভাগে ভর্তি করা হয় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। তার শারীরিক অবস্থা বেশ গুরুতর বলে জানা যায়। তবে ঠিক কী ধরনের অসুস্থতা ছিল তার শরীরে, সে সম্পর্কে হাসপাতালের তরফে কিছু জানানো হয়নি। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং হাসপাতালে ভর্তি হওয়ার পরেই দিল্লির দিকে রওনা দেয় কংগ্রেস নেতারা। বাঁচানো গেল না ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রীকে। উল্লেখ্য, দু থেকে দু হাজার চোদ্দ সাল পর্যন্ত টানা দশ বছর ভারতবর্ষের প্রধানমন্ত্রীর দায়িত্ব সামলেছেন তিনি। দু হাজার চার সালের নয় মে ও দু হাজার নয় সালের বাইশ মে পরপর দুবার দেশের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিয়েছিলেন তিনি। এই বছরের শুরুতে রাজ্যসভা থেকে অবসর নিয়েছেন তিনি। উনিশশো আটানব্বই থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত রাজ্যসভার সদস্য ছিলেন দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিং। বিরোধী দলনেতার দায়িত্বও সামলেছিলেন তিনি। তেত্রিশ বছর বয়সে উনিশশো একানব্বই সালে ডক্টর মনমোহন সিং রাজ্যসভার সদস্য মনোনীত হন। সে থেকেই তার রাজনৈতিক ইনিংস শুরু হয়। এর চার মাসের মাথায় বিশ্ববিখ্যাত এই অর্থনীতিবিদ পি ভি নরসিংহ রাওয়ের সরকারের অধীনে অর্থমন্ত্রীর দায়িত্ব সামলেছিলেন। অসাধারণ মেধাবী ছিলেন অর্থনীতিতে দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী।